আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাদের আজকের ভিডিও দেখতে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা আজকে চলে যাচ্ছি ঢাকাতে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছিল। আর আজকের এই প্রচুর বৃষ্টির মধ্য দিয়েও আজকে আমাদেরকে dhaka যেতে হচ্ছে। আসলে আমার কালকে দুপুরেই iphone 13 একটা বুকিং করা ছিল, তো কালকে দুপুরে ব্যস্ততার কারণে যেতে পারি নাই। তো আজকে যে কোনোভাবেই যেতে হচ্ছে। তো যেমন ভাবনা তেমন কাজ, ভাবতে ভাবতে চলেই আসছি। তো আমরা কিন্তু ট্রেনে ওঠার পরও প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তারপর আমরা কিন্তু সকালের নাস্তাটাও করে আসতে পারি নাই। আর আমরা এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। তো ওখানে যাওয়ার জন্য আমরা এয়ারপোর্ট নেমে পড়েছিলাম। আর এয়ারপোর্ট স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার হাজবেন্ড একটা ওভার কল করেছিল। তো ওভারে উঠে সঙ্গে সঙ্গে যমুনা ফিউচার পার্কে চলে আসছি। আর সবসময় আমরা যে রাস্তা দিয়ে যমুনা ফিউচার পার্কে আসি, তো সেই রাস্তাতে আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার কারণে আমরা 300 ফিটের রাস্তা দিয়ে আসতে হয়েছে। তো কোনো ব্যাপার না, সবসময় তো সামনের রাস্তা দিয়ে আসি, আজকে পেছনের রাস্তা দিয়ে আসলাম। আর যমুনা ফিউচার পার্কে কিন্তু আমরা আনিকাকে ছোটবেলা অনেকবার নিয়ে আসছি। তো ইনায়ার মনে হয় এই পর্যন্ত দুইবার আসা হয়েছে। তো এর আগে আসছিলাম আমার ছোট ভাইকে যখন এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসতে যাব তখন আর কি, সৌদিতে যাওয়ার জন্য। তখন ইনায়া অনেক ছোট ছিল। আর এখন ইনায়া মাশাআল্লাহ হাঁটতে পারে, সেজন্য ওকে ভিতরে ঢোকার পরই নামিয়ে দিয়েছিলাম। আর দেখুন মাশাআল্লাহ anika ইনায়া কত খেলা করছে, দুষ্টুমি করতেছে। আর anika কিন্তু ছোটবেলা থেকে আসা যাওয়া, সেই জন্য এসকেলেটরে ওঠাটা ওর অভ্যস্ত ছিল। কিন্তু ইনায়া প্রথম প্রথম আজকে উঠেছে, তো ও কিন্তু বুঝতে পারছে না আসলে ও কোথায় কিভাবে উঠছে। আর এইদিকে আমরা উপরে আইসা সঙ্গে সঙ্গেই কিন্তু খাবার অর্ডার করে দিয়েছি, যেহেতু অনেক পরিমাণে খিদা লাগছিল সেই জন্য। আর খাবারটা আসতে আসতে আনিকাকে আবার দেখতেছি যে anika একটা বিদেশি আঙ্কেলের সঙ্গে খেলা করতেছে। আর ইনায়াও ওখানে যাওয়ার জন্য অনেক বায়না করতেছিল, আমি ওকে যেতে দিচ্ছি না, ওখানে গেলে ও একটা ব্যথা পেতে পারে সেই জন্য। আর যমুনা ফিউচার পার্কে কারা কারা এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এয়ারপোর্ট থেকে কিন্তু যমুনা অনেক কাছে, কমলাপুর থেকে প্রায় 1 ঘন্টার পথ দূরে হয়ে যায়, সেজন্য আমরা এয়ারপোর্ট থেকেই আসার চেষ্টা করি। আর সকালের নাস্তাটা একটু ভালো ভালো হলে কিন্তু দিনটাও ভালো কাটে, সেই জন্য KFC তে খেতে চলে আসছি। তো খাবার আস্তে আস্তে আমরা একটু দুষ্টুমি মজা করতেছিলাম যাতে খিদেটা একটু ভুলে থাকা যায়। আর এদিকে কিন্তু ইনায়া আবার আরেকজন বিদেশি আঙ্কেল পেয়ে গেছিল, আর ও এইদিকে খেলা করতেছিল। তো খেলা করতে করতে কিন্তু আমাদের খাবার অলরেডি চলে আসছে। তো আজকে আমরা কি কি অর্ডার করেছি চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
ফ্রাই অর্ডার করা হয়েছে, চিকেন ফ্রাই, burger আর সঙ্গে rice bowl অর্ডার করা হয়েছে। তো আমরা আগে একটু খাই, তারপর কমেন্ট করি আসলে কেমন। অনেক ভাল লাগছে খাবার দাবার, রাইসটা তো অনেক ভাল লাগছে, কি বলবো আসলে কিছু বলার নেই। তো খাওয়া দাওয়া করে আমরা সঙ্গে সঙ্গে চলে আসছি apple gejet এ। অনেকক্ষণ ওয়েট করার পর আসলে মোবাইলটা নেওয়ার জন্য একটু এক্সাইটেড ছিলাম। তো মোবাইলটা আমি unboxing করছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর anika ইনায়াও কিন্তু মা নতুন মোবাইল ইউজ করবে, নতুন মোবাইল নিচ্ছে, সেই জন্য একটু খুশি ছিল। তো ওরাও দেখছিল আমি এখানে unboxing করতেছিলাম। মোবাইল এবং মোবাইলের কালার কার কার কাছে ভাল লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমরা যারা vlog করি বা ইউটিউবে কাজ করার একটু চেষ্টা করি, তারা কিন্তু মোবাইলটা একটু ভালো না হলে কেমন জানি একটা লাগে। মোবাইল ভালো হলে কিন্তু সবকিছু করতে ভালো লাগে। আর এদিকে কিন্তু আমরা ক্যাশ টাকা দিয়ে মোবাইলটা নেওয়া হয়েছিল। আর তারপর আমরা চলে আসছি anika ইনায়াকে নিয়ে একটু খেলাধুলা করানোর জন্য। তো আমাদের মোবাইলের কাজটাই মেইন ছিল। এখন আমাদের বাসায় যাওয়ার জন্য ট্রেনের টিকিট ছিল রাত ৯টা ২০-এ। তো সেই জন্য আমরা এখন এইখানে যমুনাতেই ঘোরাঘুরি করব। এখন চলে আসছি সবাই মিলে আইসক্রিম খাওয়ার জন্য। আনিকার হাতে আইসক্রিম দেখে ইনায়াও আইসক্রিম খাওয়ার জন্য বলতেছিল, তো ওকেও আইসক্রিম দেওয়া হয়েছে। ইনায়া কিন্তু আইসক্রিম খাওয়ার পর অনেক খুশি ছিল। আর আইসক্রিম খেয়ে বের হওয়ার পর ইনায়া ছোট বুড়িটা দেখেন পেছনে হাত দিয়ে একটু ভাবসাব নিয়ে হাঁটতেছিল, আর আমরা এটা দেখে একটু মজা পাচ্ছিলাম। এখন যমুনাতে ঘোরাঘুরি করার পর এখন আর ভেতরে ভালো লাগতেছিল না, তো একটু বাইরে রিক্সা দিয়ে ঘোরার জন্য বের হয়ে পড়ছিলাম। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে, আর আমাদের দুপুরের খাবার দাবারও এখনো করা হয় নাই। তো এখানে একটা ভালো রেস্টুরেন্ট ছিল, khadem hotel. তো এখানে চলে আসছি, দেখি কি খাওয়া যায়। আর বাইরে বের হয়ে ফুচকা, তারপর ঝালমুড়ি এগুলা খাইছিলাম। তো এখন আর বেশি পেটে জায়গা নাই, সেই জন্য অল্প একটু ভাতই খাবো। তো অর্ডার করা হয়ে গেছে, ভাত চলেও এসেছে। ভাত, তিত করলা ভাজি, দুই রকমের ভর্তা, সঙ্গে ডাল। যেহেতু বাঙালি, ভাত ভর্তা খেলেই কিন্তু অনেক শান্তি লাগে, সাথে পাতলা ডাল হলে তো আরো বেশি ভাল লাগে। তো আর আমার হাজবেন্ড অর্ডার করেছে নান রুটি, এইটা হচ্ছে বাটার নান, প্লাস সঙ্গে অর্ডার করেছে চিকেন বটি কাবাব। এখন খাওয়া দাওয়া শেষ, তো সবশেষে চা খাবো। চা খেলে কিন্তু আরো মনটা ফুরফুরে হয়ে যাবে, যেহেতু বাইরেও আবহাওয়া অনেক ঠান্ডা। তো চা খাওয়ার পর আমরা আবারও রিক্সায় উঠে পড়েছি।
এখন আমরা আবারও যমুনাতে চলে যাব। ওখানে একটা ইয়েলো কিডস, ওইখানে খেলারও জায়গা আছে। আর anika ইনায়ার জন্য ঈদের ড্রেস কিনবো। আমরা কিন্তু প্রায় চলেই আসছি, আর কিছুক্ষণ লাগবে। তো ভেতরে আসার পর ইনায়া anika আবারও দুষ্টুমি সরে পড়ে দিয়েছে। আমি ওদেরকে ডাকতেছিলাম। তো এখন আমরা ভিতরে যাব ইয়েলো কিডসে। তো এখানে কিন্তু বাচ্চাদের বড়দের অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কাপড় আছে। আপনারা চাইলে আসতে পারেন, নিতে পারেন, অনেক আরামদায়ক কাপড়। এখন ওরা এখানে কিছুক্ষণ খেলা করবে, আর ততক্ষণে আমি আপনাদের সঙ্গে আরো একটা জিনিস শেয়ার করি। আসলে আমি যতবারই আইফোন কেনার প্ল্যান করি ততবারই বুঝতে পারি না কেন জানি যেদিন মোবাইলটি নিতে আসব সেদিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এটা আসলে কি জন্য আমি নিজেও বুঝতে পারি না। এর আগে যখন আমি iphone 12 নিয়েছিলাম তখনও প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তো আজকেও যখন 13 নিতে আসলাম সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো এর আগে যে বৃষ্টি হয়েছিল সেটার একটা ভিডিও আমার কাছে আছে, সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। ওইটার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে আসবেন। তো ওরা অনেকক্ষণ খেলাধুলা করছে আর আমরা এদিকে ড্রেস পছন্দ করে ফেলেছি। তো এই ব্ল্যাক কালারের দুইটা ড্রেস আমাদের অনেক পছন্দ হয়েছে। রাজকন্যা যেহেতু দুইটা, তো ওদের জন্য সেম ড্রেসই নেওয়া হয়েছে। আর কাপড়ের যে ব্র্যান্ড আছে ওইগুলা কিন্তু একটু প্রাইস বেশি হলেও অনেক আরাম থাকে, সেই জন্য আজকে ইয়েলো কিডস থেকেই ওদের জন্য ঈদের ড্রেস কিনেছি। আর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, আনিকারটা হচ্ছে 1800 সামথিং আর ইনায়ারটা হচ্ছে 1600 সামথিং। তো সবশেষে আমরা এখন চলে আসছি, হাওয়াই মিঠাই খাবে anika বলছিল, তো ওকে হাওয়াই মিঠাই খাওয়ানোর পর আমাদের টাইমও অনেক ওভার হয়ে যাচ্ছিল, তো সেই জন্য আবারও ওভারে উঠে পড়েছি। ওভারে উঠেই সঙ্গে সঙ্গে স্টেশনে এসে তারপর ট্রেনে উঠে পড়েছিলাম। তো আমরা কিন্তু প্রায় চলেই আসছি। আর anika ইনিয়া সারাদিন এত ঘুরেও এত খুশি যে কি বলবো, ওদেরকে দেখে আমাদের অনেক ভালো লাগছিল। আর স্টেশনে এসে ট্রেনে উঠে কিন্তু ট্রেনে বসে চানাচুর খাওয়ার মজাই আলাদা। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও শেয়ার করতে করতে কিন্তু বাসায় চলে আসছি। তো চলুন যমুনা future park থেকে কি কি কিনলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, প্লাস অন্যান্য জায়গা থেকে আরো অনেক জিনিস কেনা হয়েছে সেগুলো শেয়ার করি। আর মোবাইল কেনার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্লাস প্রোটেক্টর লাগানো হয়ে গিয়েছিল, কিন্তু ব্যাক কভার আমার তেমন পছন্দ হয় নাই, সেই জন্য আনি নাই। তো আগামী ভিডিওতে আমি ব্যাক কভার কি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।